হঠাৎ মাঝরাতে প্রচুর ব্যথা উঠে, আল্লাহ এরকম ব্যথা যাতে কাউকে না দেয় কখনোই। এমন ব্যথা সহ্য হচ্ছিল না, মনে হচ্ছিল যে পুরো মাথা ছিঁড়ে যাচ্ছিল। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সারা রাত প্রচুর যুদ্ধ করেছি, বাট আর সহ্য করতে পারছিলাম না।
তাই
সকাল সকাল তাড়াতাড়ি রেডি হয়ে হসপিটালের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। এদিকে আমার টুনটুনি পাখি আমার কান্না দেখে তার বাবাকে ফোন দিচ্ছিল।
মাছ
মাঝরাতে এই কান্নার আওয়াজ পেয়ে তো আপনার ভাইয়া বুঝতেই পারছিল না কি রেখে কি করবে, এত রাতে হসপিটাল খোলা পাবে কি পাবে না।
এক
এখন বাজে ভোর ছয়টা, সারা রাত তো একদমই ঘুমাতে পারিনি ব্যথার কারণে। কি অবস্থা হয়ে গেছে বেচারার, কি আর করার, ভালোবাসার মানুষ যখন অসুস্থ হয়ে পড়ে তখন কি আর দুই চোখের কোণে ঘুম আসে? আমার বেলাও আপনার ভাইয়া যখন অসুস্থ থাকে আমারও একদম ঘুম হয় না। সবসময় চিন্তা করি কি করলে ভালো হবে, কোনটা করলে ভালো হয়ে যাবে, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। কারণ ভাইয়া আমরা একে অপরের সুখে দুঃখের সাথী, নাই কোনো উপাধি। সকালবেলা ডক্টর দেখিয়ে আমরা বাসায় চলে গিয়েছিলাম। প্রচুর ব্যথার কারণে ডক্টর কিছু ওষুধ দিয়েছিল, বলেছিল এগুলো খেয়ে ব্যথা কমিয়ে তারপরে আসতে। তারপরে ওষুধ খেয়ে চলে এসেছি হসপিটালে, কারণ আজকে ভাই আমার দাঁতের অপারেশন হবে। দাঁতের ব্যথা এত ভয়ঙ্কর ব্যথা যেটা বলার মতো না, একমাত্র যার হয়েছে সেই জানে, এছাড়া অন্য কেউ হয়তোবা নাও বুঝতে পারে। যাই হোক, ভাবতে একটু কষ্ট লাগছে যে এত অল্প বয়সে বুড়ি হয়ে যাচ্ছি। আসলে আমরা মানুষরা এইরকমই, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না, যখন দাঁতটা পড়ে যায় বা নষ্ট হয়ে যায় তখন তার মূল্যটা ঠিকই বুঝি। এরকম সবকিছুরই বেলায়। আর আমরা যেখানে চলে এসেছি দেখেন, এই ডক্টরটা অনেক ভালো কাজ করে, তার এত এত সার্টিফিকেট ছিল। দাঁতের ভালো কাজ বললাম সবাই পারে না। তো আমরা চলে এসেছি কমফোর্টে। অনেকদিন ধরেই দাঁতটা অল্প অল্প ব্যথা করছিল, আবার থেমে যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে মাঝরাতে এত দাঁতের ব্যথা উঠবে এটা আমি কখনো বুঝতে পারিনি। দাঁতের ব্যথা যে এত খারাপ হতে পারে এটা হয়তো বা আমার না হলে আমি বুঝতেই পারতাম না যে দাঁতের ব্যথা আসলে এত মারাত্মক একটা ব্যথা। আমার মনে হচ্ছিল আমার মাথা সব ছিঁড়ে যাচ্ছিল। ইভেন আমি সহ্য করতে না পেরে লিটারালি আমি আলমারির সাথে মাথা বাইরেইতেছিলাম, মানে আমার মনে হইতেছিল আমার মাথা ছিঁড়ে যাচ্ছিল। আসলে দাঁতের সাথে প্রত্যেকটা নাক মুখ সবকিছুর গলার জয়েন্ট থাকে, যার কারণে মনে হয় এত ডেঞ্জারাস। কিন্তু বলতে হবে হসপিটালটা এত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, ময়লা আবর্জনা কোনো কিছুই ছিল না।
ব্যথা লো
এর মধ্যে মজার একটা ব্যাপার হলো কি জানেন, আমার দাঁতটা ফেলে দিতে হবে, তার জন্য তারা আমার দাঁতের মাড়িতে ইনজেকশন পুশ করেছে। পুশ করার পরে দেখি আমার পুরো গাল গোল সব ফুলে গেছে। আমি তাদের বলতেছিলাম আচ্ছা আমার মুখ এমন ভারী কেন হয়ে গেছে? তারপরে তারা হাসতেছে, বলতেছে তোমার মুখ কিছুই হয়নি, ধুই দিয়েছি তাই এমন লাগছে। আর এই দেখেন কি অবস্থা হয়েছে আমার দাঁতে, মানে যেটাই খেতাম সেটাই এইখানে যেয়ে ধরতো আর পুরো মাথা ধরে যেত। আপনাদেরও যদি এইরকম প্রবলেম হয়ে থাকে অবশ্যই তাড়াতাড়ি ডক্টরের কাছে চলে যাবেন, একদমই অবহেলা করবেন না, থেকে অনেক বড় হয়ে যায় ব্যাপারগুলো। আমার যখন এই প্রবলেমটা কম ছিল তখন যদি ডক্টরের ট্রিটমেন্ট নিতাম তাহলে এই দাঁতটা আজকে বললাম ফেলে দিতে হতো না। এই ভুল কখনোই করবেন না।